আসসালামু আলাইকুম। মনে হচ্ছে একটা বিয়া বাড়ির গেট, তাই না? বাট এটা কিন্তু বিয়া বাড়ির গেট না, এটা হচ্ছে একটা গুচ্ছ গ্রাম। এখানেই এই গ্রামে বাটিকগুলা তৈরি হয় এবং এখান থেকে এই বাটিকগুলা কিন্তু আমি নিয়ে যাই এবং ওইখানে আপনার সেল করি। আমি আপনাদেরকে দেখাই, ওই যে একটা ভাই, আমি একটু জুম করে দেখাইতেছি, উনি বাটিকের একদম কার্যক্রম শেষ পর্যায়ে উনি করার পরে ওই যে উনি এখন এগুলো কী করবে, রোদ্রে দিবে। তো আপনারা আমার সাথে থাকেন, কিভাবে তৈরি হয়, কোথায় তৈরি হয়, সব ডিটেলস আপনাদেরকে বলে দিচ্ছি। তো ভিউয়ার্স, আসলে অনেক ভিতরে চলে আসছি। আপনার ভিতরে না আসলে কিন্তু এগুলো আসলে অনেক গুচ্ছ গ্রামে ভিতরে তৈরি হয় বাটিকগুলা। আপনাদের জন্য অনেক দূরে পর্যন্ত আসতে হচ্ছে। দেখি আমরা কোথায় বাটিকগুলা তৈরি হয়, কিভাবে তৈরি হয়। আর এগুলো হচ্ছে বাটিকের যে ব্লকগুলো আছে, আমি আপনাদেরকে দেখাই যে বাটিকের যে ব্লকগুলা, ঠিক এই যে ব্লকগুলা এখানে রাখছে, এখান থেকে আর কি আপনার নিয়ে নিয়ে ওরা তৈরি করে। তো ভিউয়ার্স, অনেক কষ্ট পরে আসলাম। তো এগুলো হচ্ছে গ্রে, ঠিক আছে? গ্রেগুলা কেমিক্যাল দিয়ে এগুলো মনে করেন আপনার ওয়াশ করলো, ঠিক আছে? ওয়াশ করার পরে পরে ওই যে ওইখানে আপনার কাজ চলতেছে, ওইখানে এক ভাই কাজ করতেছে। তো ভিউয়ার্স, এখানে হচ্ছে মানে প্রচণ্ড তাপমাত্রা দিয়ে মনে করেন যে এগুলো এখানে কিন্তু এই ব্লক করার পরে কিন্তু যেগুলো এখানে সিদ্ধ করে এই যে প্রসেসিং করতেছে। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার বাটিকগুলো আসলে প্রচণ্ড গরম। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে কিন্তু ব্লকগুলো করতেছে, এই যে এখানে কিন্তু ভাইয়া ব্লকগুলো করতেছে, ওই ভাইয়া ব্লকগুলো করতেছে। ব্লকগুলো করার পরেই এগুলো কিন্তু সিদ্ধ করা হইব। হ্যাঁ, রং দিয়ে সিদ্ধ করার পরেই প্রসেসিংয়ের কাজ চলবো। এই যে দেখেন, আমি কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করি, আপনারা আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। এই যে দেখেন, এখানে অনেক বাটিক যেগুলো যে আপনার এই যে আপনার সেলাই করার পরে এগুলো এখানে আপনার এই যে রঙের মধ্যে, ঠিক আছে, কেমিক্যালের মধ্যে চুবানো হয়। চুবানোর পরে আপনার সুন্দর সুন্দর বাটিক তৈরি হয়। তো এখানে আমার ভাইয়ার আছে, অনেক কাজ করতেছে, অনেক কষ্ট করে একটা বাটিক তৈরি করতে যে কি পরিমাণ কষ্ট, তার বাস্তব উদাহরণ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। যে প্রচণ্ড গরম পানি, হ্যাঁ, এবং এখানে কেমিক্যাল আছে। ভাইয়ারা অবশ্যই তাদের যে গ্লাভস তারা ইউজ করে তারা কিন্তু তাদের এই যে প্রসেসিংয়ের কাজ চলতেছে, ঠিক আছে। মানে একটা বাটিক তৈরি করতে যে কি পরিমাণ কষ্ট, হ্যাঁ, আসলে এটা আপনারা যদি বাস্তবে না দেখতেন, ঠিক আছে, এটা আপনারা বুঝতেই পারতেন না, বা না কোনো উপলব্ধি করতে পারতেন না, মানে কি পরিমাণ একটা বাটিক তৈরি করতে মানে কতটা কষ্ট করতে হয়। হ্যাঁ হ্যাঁ, তো আপনারা বারবার বলেন বাটিকের দাম কম, বাটিকের দাম কম, হ্যাঁ বাটিকের দাম কম, মানে কি পরিমাণ কষ্ট করতে হয় দেখেন প্রিয় ভিউয়ার্স, দেখেন কি পরিমাণ কষ্ট করতে হয়। হ্যাঁ এই যে দেখেন, তারপরে যে এক ভাইয়া আছে দেখেন, এই যে সেলাই করতেছে, এই যে এই সেলাই করার পরে কিন্তু আপনার এই যে বাটিকগুলো কিন্তু তৈরি হয়। এই যে দেখেন, এই যে সেলাই করতেছে, মানে কষ্ট শুধু এক ধাপ না, এখানে মানে অনেক ধাপ, মানে অনেক ধাপ, একটা না মানে কয়েকটা ধাপ, ঠিক আছে, কয়েকটা ধাপ করার পরে একটা সুন্দর বাটিক বা একটা মোম বাটিক তৈরি হয়। হ্যাঁ, তো সম্মানিত ক্রেতা এবং ভাই বোনেরা, আমি আপনাদেরকে একটা কথাই বলি যে আপনারা হাইব্রিড খাবেন নাকি ভালো জিনিস খাইবেন? হ্যাঁ, কারণ হাইব্রিড বলতে অনেকে খালি কম কম খোঁজেন, ঠিক আছে। আমার দেখছেন প্রচণ্ড গরম, মানে এত এখানে এত তাপমাত্রা দিয়ে ওনারা এগুলো তৈরি করে, আর যেটা আমি আপনাকে বাসায় আসলে বাস্তবে না দেখলে সেটা বুঝবেন না। এই যে তো এখন অনেক সময় খালি বলে বাটিক কম দামি বাটিক দেন ভাইয়া, কম দামি বাটিক দেন। আসলে কম দামি বাটিক সেটা হলো হাইব্রিড, সেটা রং উঠা জায়গা, ঠিক আছে, ওটার প্রসেসিং সময়, প্রসেসিং খরচ অনেক কম হয়। আর এখানে আপনার যেগুলো দেখাইলাম এখানে প্রসেসিং খরচ বেশি এবং এখানে ধাপে ধাপ অনেকগুলো ধাপ করে এবং মোম করে তারা এগুলো বাজারজাত করে, ওইখান থেকে আমরা অ্যাকচুয়ালি নিয়ে যাই বা আমি নিয়ে যাই বা আদার যারা বাইরে আছে তারা নিয়ে যায়। তো এ হচ্ছে আমাদের এত বড় একটা কারখানা, আর এর চেয়ে বড় কারখানা আছে, জাস্ট আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই যে একটা ভাই দেখেন আপনার, আমি আপনাদেরকে দেখাই, কিন্তু এই যে আপনার যখন যে আপনার শিলানো হয়েছে, ঠিক এই যে এখন আপনার কেমিক্যালের মধ্যে কিন্তু এগুলো প্রসেস করতেছে। হ্যাঁ, তারপর এটা রং হইব। হ্যাঁ, আচ্ছা ভাই কিছু বলবেন? মানে বাটিক তৈরি করতে কি পরিমাণ কষ্ট হয় বলেন তো?
বাড়ি তৈরি করতে অনেক পরিশ্রম লাগে, অনেক কষ্টের পরে এই কাপড়টা তৈরি হয়।
অনেক পরিশ্রম তৈরি হয়। Right right right. ভাই আপনি কিছু বলেন, কই জানি ভাই আপনি কিছু বলেন, একটা বাটিক তৈরি করতে কি পরিমাণ কষ্ট করতে একটু বলেন।
ভাই অনেক কষ্ট করতে হয় ভাই, এটা বলক মারতে হয়, তারপরে ভিজানো হয়, রঙানো হয় গরম পানি দিয়ে ভাই, অনেক রকমের মানে কষ্ট আমাদের হয়।
তো একটা ভাই এটাই বলতেছে যে একটা বাটিক তৈরি করতে হিউজ পরিমাণ কষ্ট করতে হয়, হিউজ পরিমাণ। এটা আসলে আপনারা আসলে আমি তো আইসেই পুরো মানে অবাক আজকে যে এত সুন্দর করে আসলো, সকালে না আসলে, ভোরে না আসলে কিন্তু আপনার এগুলা দেখানো যায় না, তাই না? একটার মধ্যে এগুলা, একটা না দশটা এগারোটার দিকে এগুলা অ্যাকচুয়ালি শেষ হয়ে যায়। প্লাস্টিকের মধ্যে কি করাইতেছে ভাইয়া?
হ্যালো হ্যালো
আচ্ছা, আমাদের পারভেজ ভাই, পারভেজ ভাই একটু কিছু বলেন যে বাটিক তৈরি করতে কি পরিমাণ কষ্ট করতে আপনাদের?
ভাই, বাটিক তৈরি পিস করতে গেলে অনেক কষ্ট লাগে, শ্রম লাগে, পরিশ্রম লাগে।
আচ্ছা, তো গ্লাসগুলো ইউজ করতেছেন কি জন্য?
আবার গা গাছগুলোর হ্যাঁ কেমিক্যাল ভরে না হয়, ঠিক আছে।
কেমিক্যাল, কেমিক্যাল তাই না? যাতে হাতটা নষ্ট না হয়, তাই না? তো দেখেন একটা বাটিক তৈরি করতে অনেক কষ্ট করতে হয়। খালি আপনারা বলেন যে ভাই তিনশো টাকার বাটিক দেন, চারশো টাকার বাটিক দেন, আসলো তিনশো চারশো টাকার বাটিক তৈরি করতে কিন্তু এত সময় নেয় না, ঠিক আছে? অল্প সময়ের মধ্যে কিন্তু সেগুলো ভালো না। আমি আপনাদেরকে ওই যে আপনার হাইব্রিড হচ্ছে অল্প সময়ের মধ্যে তারা দ্রুত তৈরি করে ফেলায়, আর যেগুলো মোমবাটিক সেগুলোর রেটও বেশি এবং সেগুলো সম্পূর্ণ মানসম্মত এবং রং কষের একশো পার্সেন্ট গ্যারান্টি সেগুলো হয় এবং সেগুলো পৈরও ভালো। আর সবচেয়ে বড় করে লোক ওগুলো হচ্ছে আপনার ষাট জিএসএম এর প্রত্যেকটা ফেব্রিক হচ্ছে ষাট জিএসএম, আর যেগুলো কম দাম সেগুলো হচ্ছে আপনার চল্লিশ জিএসএম, ঠিক আছে? সেগুলো পরার মতো না। তারপর অনেকে নেয়, হ্যাঁ অনেকে নেয়, ইউজ করে, যাই হোক সমস্যা নাই। এখন কথা হলো যে আপনারা থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমি অনেক সকালে আসছি এখানে, অনেক সকালে আসছি। আসার পরে এই এই ভিউয়ার্সগুলো যদি মানে সরি ভিউয়ার্স এই ভিডিওগুলো যদি নিতে হয় তাহলে আপনাকে অবশ্যই সকাল সকাল আসতে হবে এখানে, কারণ ওনারা সকাল সকালে এগুলো একদম দশটার মধ্যে প্রসেসিং শেষ করার পরে এগুলো শুকাইতে দেয়, পরে এগুলা সব বাজারজাত করা হয়। তো সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আপনারা অবশ্যই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, সবাইকে দেখা দেখার সুযোগ করে দিবেন। আর যাচ্ছি তো যাচ্ছি না, আবার সুন্দর একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে আমি মোশাররফ বিকে হাজির হবো এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।